জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকারের পতনই এখন মূল লক্ষ্য। এরপর জানিয়ে দেব নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ নেই বলছে সিইসি। এদিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন রিজভী। আরও জানিয়ে দেব রাজপথ নিয়ন্ত্রণে আজ থেকেই মাঠে নামছে আওয়ামী লীগ। এদিকে রাতভর বিএনপি নেতাকর্মীদের বাসায় অভিযান, খোকন সহ গ্রেপ্তার 33। আরও জানিয়ে দেব খালেদা জিয়ার চিকিৎসা শুরু করেছেন যুক্তরাষ্ট্রের 3 চিকিৎসক। এবং সর্বশেষ জানিয়ে দেব যশোরে আবারও বিএনপি নেতার বাড়িতে ককটেল নিক্ষেপ, পুলিশ বলছে পটকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের পতনই এখন মূল লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তৎপরতা না থাকলেও বিএনপির বিভিন্ন কর্মসূচিতে বেশ সরব জাতীয়তাবাদী ছাত্রদল। বর্তমান সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, সন্ত্রাস দখলদার মুক্ত নিরাপরাধ ক্যাম্পাস সহ ৯ দফা দাবির ভিত্তিতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠন করেছে ১৫টি ছাত্র সংগঠন। মূলত সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী ছাত্র সংগঠনগুলোই এই মোর্চায় যুক্ত হয়েছে। এই প্রেক্ষাপটে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও সাংগঠনিক তৎপরতা নিয়ে কথা বলেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খান। সাক্ষাৎকারটি নিয়েছেন কালবেলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মোতাহার হোসেন। নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ নেই বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, আগামী সংসদ নির্বাচনের জন্য এখনও প্রত্যাশিত অনুকূল পরিবেশ তৈরি হয়নি। বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সিনিয়র সাংবাদিকদের সাথে বৈঠকে বসে ইসি সংলাপে টেলিভিশন পত্রিকার প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিকরা অংশ নেন। আলোচনায় সূচনা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশন চায় রাজনৈতিক পরিবেশ অনুকূল হয়ে উঠুক, কমিশনের কাজ সহজ হোক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে একাধিকবার সংলাপ হয়েছে, যেসব দল আসতে চায়নি তাদেরও সংলাপের আসার আহ্বান জানানো হয়েছে। মাঠে বিরাজমান সমস্যার নিরসন করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। এর আগে গত ২৪ অক্টোবর দুপুরে নির্বাচন ভবনে গণমাধ্যম কর্মীদের ইসি আহসান হাবিব খান বলেন, সুষ্ঠু ভোটের পরিবেশ অনুকূলে নেই। এ সময় ইসি আহসান হাবিব আরও বলেন, বিদ্যমান পরিবেশের আলোকে একটি লেখা হয়েছে। ভোটের পরিবেশ এক এক সময় এক এক রকম থাকে। বিদ্যমান পরিবেশে ভোটের আয়োজন করতে কমিশন বাধ্য। তবে সমন্বয়হীনতার অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, বিভিন্ন গণমাধ্যমে নির্বাচন কমিশনের সমন্বয়হীনতার যে কথা বলা হয়েছে তা সঠিক।
জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন রিজভী। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার বেলা 11:30টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার আজ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বৃহস্পতিবার বেলা 11:30টায় সংবাদ সম্মেলন করবেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আগামী শনিবার ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে বিএনপি। কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে সর্বোচ্চ সতর্ক থেকে শনিবারের মহাসমাবেশ সফল করতে নেতাকর্মীদের নানা দিক নির্দেশনা দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। রাজপথ নিয়ন্ত্রণে আজ থেকেই মাঠে নামছে আওয়ামী লীগ। 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশ সামনে রেখে আজ বৃহস্পতিবার থেকেই ঢাকার রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। রাজপথ নিয়ন্ত্রণে রাখতে বিএনপির কর্মসূচির আগের 2 দিন অর্থাৎ আজ ও আগামীকাল রাজধানীর ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল সমাবেশ করবে ক্ষমতাসীন দল। ঢাকা জেলার 5 উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং 3টি পৌরসভার ওয়ার্ডেও মিছিল সমাবেশের নির্দেশনা দেওয়া হয়েছে। দলীয় সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগের নীতি নির্ধারকদের কাছে খবর হচ্ছে বিএনপির প্রচুর নেতাকর্মী ইতিমধ্যে ঢাকায় অবস্থান নিয়েছেন। তাদের মধ্যে ভয় ধরানোর জন্য আজ থেকেই মিছিল সমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার ও আওয়ামী লীগ সংশ্লিষ্ট সূত্র বলছে, শেষ পর্যন্ত 28 অক্টোবর বিএনপি ও আওয়ামী লীগ কারোরই সমাবেশ করার অনুমতি নাও মিলতে পারে। এক্ষেত্রে বিএনপির সঙ্গে ঢাকার ভেতরে পাড়া মহল্লা এবং প্রবেশ মুখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি অবস্থান তৈরি হবে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি পাড়া মহল্লায় অবস্থান নিতে হবে। এই প্রস্তুতির অংশ হিসেবেও আগের 2 দিন ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল করার সিদ্ধান্ত হয়েছে। রাতভর বিএনপি নেতাকর্মীদের বাসায় অভিযান, খোকন সহ গ্রেপ্তার 33। রাতভর বিএনপি নেতাকর্মীদের বাসায় অভিযান চালিয়ে দল দুটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ 33 জন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 24 ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সাইদুর রহমান মিন্টু। এছাড়াও ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিরুল হকের পল্লবীর বাসায়ও অভিযান চালায় পুলিশ। গ্রেপ্তারকৃত অন্য নেতারা হলেন ঢাকা মহানগর দক্ষিণ নিউ মার্কেট থানার সাবেক সহসভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন, কামরাঙ্গীরচর থানাধীন 55 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দুলাল, শাহবাগ থানাধীন 21 নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ আবসুমিয়া, ওয়ারি থানাধীন 39 নং ওয়ার্ড বিএনপি সদস্য তানভীর আহমেদ ওয়াসিম, শাহবাগ থানার 20 নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ নজরুল ইসলাম ঢালি, কলাবাগান থানাধীন 16 নং ওয়ার্ড বিএনপি নেতা সিরাজ লিটন, মাইনুদ্দিন লালু, রহমতুল্লাহ লাভলু, সাইদুল বিপুল, মুগদা থানাধীন 7 নং ওয়ার্ডের বালুরমাঠ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সোহাগ প্রমুখ।
খালেদা জিয়ার চিকিৎসা শুরু করেছেন যুক্তরাষ্ট্রের তিন চিকিৎসক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র থেকে আসা তিন বিশেষজ্ঞ চিকিৎসক এভারকেয়ার হাসপাতালে কাজ শুরু করেছেন। বুধবার রাতে ঢাকায় পৌঁছে চিকিৎসকরা কার্যক্রম শুরু করেছেন বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. Khaleda জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করে তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা করবেন এই তিন চিকিৎসক। সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনকে পর্যবেক্ষণ করে মেডিকেল বোর্ডকে নিয়ে করণীয় ঠিক করবেন তারা। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার জন্য ঢাকায় আসা এই তিন চিকিৎসক হলেন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের লিভার ও কিডনি ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ অধ্যাপক হামিদ রব, ইন্টারভেনশনাল অনকোলজির অধ্যাপক ক্রিস্টোস সেভাস জর্জিয়াডেস এবং হেপাটোলজি বিভাগের অধ্যাপক জেমস পিটার হ্যামিল্টন। এর আগে বুধবার সন্ধ্যা 7:40 হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন doctor James Peter Adam Hamilton এবং ডাক্তার হামিদ আহমেদ আব্দুর রব। পরে ওই দিন রাত 2টায় ঢাকায় পৌঁছান চিকিৎসক ডাক্তার ক্রিস্টোস জর্জিয়াডস।